কলকাতায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ, আর তার প্রতিবাদে গোঘাটের বালিবেলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। সুপ্রিম কোর্টের নির্দেশ 26,000 চাকরি বাতিল হওয়ার পর নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সভায় যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আশ্বাসের উপর ভরসা না করে জেলায় জেলায় বিক্ষোভ হয়। কসবার ডিআই অফিসে ঢুকতে চান তারা, সেই সময়ই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে তাদেরকে ভেতরে প্রবেশ করতে না দেওয়ায় জোর করে ঢুকে পড়ার চেষ্টা করে চাকরিহারারা। সেই সময়ই পুলিশের লাঠির ঘায়ের মুখে পড়েন তারা। আহত হন বেশ কয়েকজন শিক্ষক। আর এই ঘটনার প্রতিবাদে গোঘাটে পথে নামে বিজেপি। গোঘাটের বালিবেলা এলাকায় আরামবাগ কামারপুকুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। বেশ কিছুক্ষণ ধরে চলে অবরোধ। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক নেতৃত্ব ও বিজেপি কর্মী সমর্থক। আর এই বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক।
দেখুন, আজকে যেভাবে তাদের চাকরি গেছে, তাদের উপর পুলিশ লাঠিপেটা করেছে, তো তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমে আজকে আন্দোলন নেমেছি। যে তো চাকরি দিতে পারে না, অযোগ্যদের চাকরি দেয়, যারা যোগ্য তারা চাকরির জন্য গেছে, চাকরি প্রার্থীরা দেখা করতে গেছে, তাদেরকে লাঠিপেটা করবে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে গোঘাটে পাথরছাড়া চলছে। এটা আমরা প্রতীকী করছি, কিছুক্ষণ পরে।
শিক্ষকদের উপর অত্যাচার হয়েছে কলকাতার বুকে, শিক্ষকদের উপর ব্যাপকভাবে অত্যাচার করেছে এই মমতা অপদার্থ সরকারের পুলিশ। পুলিশ লেলিয়ে দিয়েছে শিক্ষকদের। যোগ্য শিক্ষক, আমরা চাই যোগ্যদের চাকরি ফিরে পাক, যারা অযোগ্য তাদেরকেও চাকরি দিতে হবে রাজ্য সরকারকে। কারণ এই রাজ্য সরকারের নেতারাই চুরি করেছিল, টাকাগুলো চুরি করেছে, তারাই চুরি করে চাকরি করেছে, চাকরি দিয়েছে তার দলেরই নেতারা দেখবেন আজকে জেল খাটছে। আমরা চাই যোগ্যরা চাকরি ফিরে পাক এবং অযোগ্যদেরকে চাকরি দিতে হবে মমতা ব্যানার্জিকে। শিক্ষকের পক্ষে আজকে আমাদের আন্দোলন চলছে। আগামী দিনে শিক্ষার উন্নতি হোক, স্কুলের উন্নতি হোক, শিক্ষা বাঁচুক, তাই আমাদের লড়াই।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।